Hello students, welcome back to our YouTube channel LogosBio. আজকে আমরা হিউম্যান রিপ্রোডাকশন চ্যাপ্টার থেকে ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের অন্তর্গত external genetelia অফ ফিমেল অর্থাৎ ভালভা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আমরা এর আগে ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের আউটলাইন ডায়াগ্রাম পড়েছি, আমরা ডিম্বাশয়ের প্রস্থচ্ছেদের স্ট্রাকচার দেখেছি, আমরা উজেনেসিস প্রক্রিয়া পড়ে নিয়েছি। এবারে আমরা দেখব যে ফিমেল external genetelia অর্থাৎ ভালভা সেটি দেখতে কীরকম হয় এবং তাতে কি কি অংশ রয়েছে। তো তার জন্য একটা ডায়াগ্রাম আমরা অঙ্কন করে নেব এখানে। ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের অন্তর্গত যে আমাদের ভালভা, তার স্ট্রাকচার আমরা পড়ব এখানে। ওকে, তো এরকম একটা স্ট্রাকচার। এইখানে হেয়ার থাকবে, একটা ফ্যাটি টিস্যুর মতো স্ট্রাকচার এটা। ওকে, হেয়ার লাইক স্ট্রাকচার দেখতে পারবো এখানে আমরা। clitoris থাকবে। আচ্ছা, এখানে একটা পিঙ্ক কালারের লিপ লাইক স্ট্রাকচার আমরা পেয়ে যাব, যেটাকে আমরা ভালভা বলে থাকি। এই ভালভার স্ট্রাকচার এরকম হবে আমাদের। ওকে, ওপেনিং, ওখানে আমার রয়েছে ইউরেথ্রাল ওপেনিং, আচ্ছা, বা clitoris রয়েছে স্ট্রাকচার, একটা পর্দা দ্বারা ঢাকা থাকে। এই জায়গাগুলোতে আমার কিছু গ্ল্যান্ডস থাকে, আর আমার ওভারঅল এখানে একটা স্ট্রাকচার রয়েছে যেটা ফ্যাটি টিস্যু বা মোটা স্ট্রাকচার। সো এই আউটলাইন দেখতে এরকম হয়। এই যে এই জায়গাটা, উপরের জায়গাটা, এটাকে আমরা বলছি mons pubis, এটাকে বলা হচ্ছে mons pubis, যেটা ফ্যাটি টিস্যু দ্বারা গঠিত হয় এবং এখানে পিউবিক হেয়ার থাকে। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে বলা হয় pubic hair. Hair is the mammalian monopoly, আমরা জানি। তো পিউবিসের ওপরও হেয়ার রয়েছে, এটাকে পিউবিক হেয়ার বলা হচ্ছে। ওকে, আচ্ছা, এবার এই পিউবিস, মন্স পিউবিসের পরে একটা বৃহৎ লিপ লাইক স্ট্রাকচার থাকে, যেটাকে labia majora বলা হয়। এটাও ফ্যাটি টিস্যু দ্বারা গঠিত হয়, labia majora.
এটিও ফ্যাটি টিস্যু দ্বারা গঠিত হয়। লেবিয়া মেজোরার ঠিক পরে একটি পিঙ্ক লিপস, যেটাকে আমরা বলছি গোলাপি রঙের আকৃতিতে ছোট এক ধরনের ওষ্ঠের মতো স্ট্রাকচার দেখতে পাওয়া যায়, যেটাকে labia minora বলা হয়, labia minora. ওকে, এবং এই লেবিয়া মাইনোরার মাঝখানের যে অঞ্চলটাই আছে, এই যে অঞ্চলটা দেখতে পাচ্ছি আমরা, এই যে অঞ্চলটি দেখতে পাচ্ছি আমরা তুলনামূলক, এটাকে বলা হয় ভেস্টিবিউল। এটা কি বলা হয়? ভেস্টিবিউলার যন্ত্র বা ভেস্টিবিউল। আচ্ছা, এবার এই ভেস্টিবিউলের ওপরে একটা ছিদ্র এবং নিচে একটা ছিদ্র রয়েছে। উপরের যে ছিদ্রটা আমরা দেখতে পাচ্ছি এটাকে ইউরেথ্রাল ওপেনিং বা অরিফিস বলা হয়, urethral orifice বা মূত্রনালীও বলতে পারি আমরা, মূত্রনালী বা ইউরেথ্রা বলা হয়। আর এই ভেস্টিবিউলের নিচের দিকে এই যে দেখতে পাচ্ছ স্ট্রাকচারটা, এই যে এটিকে বলা হয় vaginal orifice বা জন্মছিদ্র বা যোনি ছিদ্র, vaginal orifice বা যোনি ছিদ্র, যা দিয়ে একে বার্থ ক্যানালও বলা হয় বা বার্থ পোরও বলা হয়। Sexual intercourse as well as এখান দিয়েই কিন্তু সদ্যজাত সন্তান নির্গত হয়। ওকে, আচ্ছা, এইখানটায় এই যে আমাদের ভেস্টিবুলার যন্ত্র labia minora যে স্ট্রাকচার রয়েছে ভ্যাজাইনাল অরিফিসের কাছে, তার কাছে কিছু গ্ল্যান্ড রয়েছে। যে পুরুষদের ক্ষেত্রে যেমন আমরা দেখেছিলাম কাউপার্স গ্ল্যান্ড রয়েছে মেল রিপ্রোডাক্টিভ সিস্টেমের ওখানে, এখানে কিন্তু এই যে গ্ল্যান্ডগুলো রয়েছে এগুলোকে আমরা বলবো bulbo urethral gland, এগুলোকে বলবো bulbo urethral gland, bulbo urethral গ্রন্থি। এই গ্রন্থির কাজ হচ্ছে লুব্রিকেশন করা ভ্যাজাইনাল ক্যানালকে। এই যে vaginal orifice, এই vaginal orifice এর ভেতরে ভ্যাজাইনাল ক্যানাল হয়ে সার্ভিক্স হয়ে আমার ইউটেরাসে প্রবেশ করে, ঠিক আছে। এই ভ্যাজাইনাল ক্যানালে ডিউরিং সেক্সুয়াল ইন্টারকোর্স যাতে এখানে স্মুথ সেক্সুয়াল ইন্টারকোর্স করা যায়, তার জন্য এইখানে bulbo urethral gland থেকে মিউকাস সিক্রিশন হয়। ওকে, আচ্ছা, এবারে অনেক সময় কি হয়, এই যে vaginal orifice, এই ভ্যাজাইনাল অরিফিসের ওপর একটা পাতলা পর্দা দিয়ে আবৃত থাকে, যেটা আমি ক্রস সেকশন করে দেখানোর চেষ্টা করেছি, যে পর্দাটাকে বলা হয় hymen পর্দা। এখানে থাকে কি পর্দা? hymen পর্দা। এটা অনেকটা ভার্জিনিটির সাথে জড়িত বলা হয়। যদিও আজকাল সময়ের সাথে সাথে লাইফস্টাইল চেঞ্জ হওয়ার জন্য এই hymen পর্দাটা খুব ছোটোতেই ব্রেকডাউন হয়ে যায়। সাইক্লিং করার জন্য বা ট্রি ক্লাইম্বিং, রক ক্লাইম্বিং এই সমস্ত করার জন্য, সুইমিং করার জন্য কিন্তু এই hymen পর্দাটা অনেক সময় ব্রেকডাউন হয়ে যায়, যার সাথে ভার্জিনিটির কিন্তু কোনো সম্পর্ক নেই। যদিও আগেকার দিনে এই ভার্জিনিটির সাথে সম্পর্কিত বলা হতো এই hymen পর্দাকে। এই hymen পর্দা ব্রেক হয়ে গেলে পরে বলা হতো যে সেই মহিলা বা সেই স্ত্রী কিন্তু ভার্জিন নয়। আচ্ছা, ইউরেথ্রাল ওপেনিংয়ের ওপরে একটা বিশেষ স্ট্রাকচার দেখতে পাচ্ছি, একটা পেশিবহুল স্ট্রাকচার দেখা যায়, এইটাকে বলা হয় clitoris. পেশিবহুল যে স্ট্রাকচারটা, এটা কি বলা হয়? clitoris বা clitoris, clitoris বা clitoris. এই clitoris বা clitoris কিন্তু অনেকটা পুরুষদের যে পেনিস তার সমতুল্য অঙ্গ বা শিশ্ন। পুরুষদের যেমন শিশ্ন থাকে, স্ত্রীদের কিন্তু শিশ্নের মতো একটা স্ট্রাকচার, যার নাম কিন্তু clitoris. এই ক্লাইটোরিসকেই অনেক সময় ফিমেলদের জি স্পট বলা হয়। ওকে, তো সেক্সুয়াল অ্যারাউজালের ক্ষেত্রে এই স্পটটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। In case of male penis যেমন স্ট্রেট হয়ে যায়, ইরেক্ট হয় ডিউরিং সেক্সুয়াল ইন্টারকোর্স, পেনিস যেমন হার্ডেন হয়ে যায়, ফিমেলদের ক্ষেত্রেও কিন্তু এই clitoris ইরেক্ট হয়, এটা হার্ডেন হয়ে যায় during sexual arousal and sexual intercourse. Okay, আচ্ছা, ইউরেথ্রাল ওপেনিং যে দেখতে পাচ্ছি আমরা, এই ইউরেথ্রাল ওপেনিং দিয়ে ইউরিন নির্গত হয়। তো এই ইউরিন যখন নির্গত হয় তখন সেই ইউরিন থেকে কিন্তু ইউরিনের ফোঁটাগুলো আশেপাশে ভ্যাজাইনাল ক্যানালের মধ্যে চলে যেতে পারে বা vaginal orifice এর ভিতরে প্রবেশ করে যেতে পারে, বা টোটাল যে ভেস্টিবুলার স্ট্রাকচার বা এই যে টোটাল স্ট্রাকচারটা, এই টোটাল স্ট্রাকচারটাকে বলা হচ্ছে ভালভা। এই টোটাল স্ট্রাকচারটাকে কি বলা হচ্ছে? ভালভা, ভালভা বা যোনি বলা হচ্ছে। তো এটাকে ফিমেল external genetelia বলা হয়, ফিমেল external genetelia, বহির্জননাঙ্গ বা বহির্জননাঙ্গ বা ভালভা বলা হচ্ছে। তো এই ইউরিন ড্রপ হওয়ার সময় যাতে চারিপাশে ক্ষতিকারক একটা পরিবেশ তৈরি না হয়, তার জন্য এর আশেপাশে প্যারা urethral gland থাকে। কি গ্রন্থি থাকে এখানে? Para urethral gland, para urethral gland বা গ্রন্থি। এই গ্রন্থির যে ক্ষরণ তা কিন্তু এই যে মূত্রজননালী, সরি মূত্রনালী, এখানে মূত্রজননালী বলবো না, এই মূত্রনালীর যাতে কোনো ক্ষতি না হয়, কারণ এই ভ্যাজাইনাল অরিফিসে, ভ্যাজাইনাল ক্যানালের ভেতরে এনভায়রনমেন্টটা হাইলি অ্যাসিডিক, এখানে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া রয়েছে যাতে এখানে কোনো ফাঙ্গাল ইনফেকশন গ্রো না করতে পারে। এই ব্যাকটেরিয়াগুলো থেকে প্রচুর পরিমাণে অ্যাসিড সিক্রেশন হয় এবং এই অ্যাসিড সিক্রেশন হওয়ার ফলে হাইলি অ্যাসিডিক থাকে এনভায়রনমেন্ট ভ্যাজাইনাল ক্যানালের ভেতরে, যেটা অন্যান্য ভাইরাস ব্যাকটেরিয়াকে এখানে গ্রো করতে দেয় না। তো এই অ্যাসিডটা মূত্রনালীর ওপর প্রভাব বিস্তার করতে পারে, যাতে সেই ক্ষতি না করতে পারে মূত্রনালীর মধ্যে দিয়ে, তার জন্য এই প্যারা ইউরেথ্রাল গ্ল্যান্ডের কিছু সিক্রেশন বেরায়, যেটা এটাকে প্রিভেন্ট করে থাকে। কেমন? তাহলে এই হয়ে গেল আমাদের ওভারঅল ফিমেল external genetelia. তো আমরা রিপিট করে নিই একবার। ফিমেল এক্সটার্নাল জেনিটেলিয়ার সবচেয়ে উপরের দিকে রয়েছে mons pubis, যেটা ফ্যাটি টিস্যু দ্বারা গঠিত হয়। mons pubis এর উপর পিউবিক হেয়ার আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা বিশাল স্ট্রাকচার, যেটাকে ভালভা বা যোনি বলা হচ্ছে, এবং এই ভালভার সবচেয়ে বাইরের দিকে একটা মোটা পুরু ফ্যাটি টিস্যু দ্বারা গঠিত লিপ লাইক স্ট্রাকচার রয়েছে, যেটাকে labia majora বলা হচ্ছে। লেবিয়া মেজোরার ঠিক উপরের দিকে একটু নিচের দিকে রয়েছে আমার clitoris নামক বিশেষ অঙ্গ, যেটা পুরুষদের শিশ্নের সমতুল্য। ডিউরিং সেক্সুয়াল অ্যারাউজাল এই clitoris কিন্তু ইরেক্ট হয় এবং হার্ডেন হয়ে যায়। তারপরে রয়েছে লেবিয়া মেজোরার ভেতরের দিকে ফোল্ডিং রয়েছে, এই ফোল্ডিংস বলতে পারি এগুলোকে আমরা, ইনার ফোল্ডিংস বলা যেতে পারে। এই ইনার ফোল্ডিংসটা পিঙ্ক কালারের হয়ে থাকে এবং এটি তুলনামূলক থিন বা পাতলা হয়, এটাকে বলা হয় labia minora. লেবিয়া মাইনোরার ঠিক উপরের দিকে একটা ছিদ্র রয়েছে, নিচের দিকে একটা ছিদ্র রয়েছে। উপরের দিকে ছিদ্রটাকে আমরা বলছি urethral orifice বা মূত্রনালী, যেখান দিয়ে মূত্র নির্গত হয়, এবং নিচের দিকে যে ছিদ্রটা রয়েছে সেটা সাইজে একটু বড় হয়, যেটাকে বলা হয় vaginal orifice বা যোনি ছিদ্র, যা দিয়ে সেক্সুয়াল ইন্টারকোর্স বা পেনিস ইনসার্ট হয় সেখানে, এবং সেখান থেকে কিন্তু নিউবর্ন বেবিও বেরিয়ে আসে বা জন্মগ্রহণ করে। বার্থ ক্যানাল বা বার্থ পোরও এটাকে বলা হয়ে থাকে। আচ্ছা, এই যে যোনি ছিদ্র বা vaginal orifice অনেক সময় একটা পাতলা পর্দা দিয়ে ঢাকা থাকে, সেটাকে hymen পর্দা বলা হয়। আগেকার দিনে এই hymen পর্দাকে ভার্জিনিটির সাথে রিলেট করা হতো, যদিও বর্তমান দিনে এই hymen পর্দা কিন্তু খুব ছোটোতেই মহিলাদের বা স্ত্রীদের এটা ব্রেকডাউন হয়ে যায় ডিউ টু লাইফস্টাইল, আমাদের সাইক্লিং করা, <clears throat> swimming করা, ক্লাইম্বিং করা, ট্রি ক্লাইম্বিং, রক ক্লাইম্বিং, এই সমস্ত কাজের জন্য কিন্তু এই hymen পর্দা ভেঙে যায়। So there is no issue regarding the virginity of female with hymen membrane. আচ্ছা, এবার এই যে vaginal orifice, তার আশেপাশে অনেকগুলো গ্রন্থি রয়েছে, যেগুলোকে bulbo urethral গ্রন্থি বলা হচ্ছে। যেই bulbo urethral গ্রন্থি whenever female seeks sexual arousal, যখন তার মধ্যে যৌন উদ্দীপনা বা উত্তেজনা তৈরি হয়, সেই bulbo urethral গ্রন্থি থেকে কিন্তু মিউকাস সিক্রেশন হয়, যা ভ্যাজাইনাল ক্যানালকে পিচ্ছিল করে, so that sexual intercourse become easier. Okay, আচ্ছা, এই হয়ে গেল তাহলে আমাদের স্ট্রাকচার অফ ভালভা। ওকে, এবং এর নিচের দিকে যে ভালভার নিচে যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছি, একটা ছিদ্র রয়েছে, যেটাকে আমরা বলছি পায়ু ছিদ্র। তো নেক্সট ভিডিওতে আমরা স্তনগ্রন্থি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইকস করবে, কমেন্ট করে আমাকে জানাতে ভুলবে না। Thank you.